আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনাদেরকে একটা ছোট করে একটা টিপস দিব, আমাদের প্রথম লোগো ক্লাস যেটা। তো আমরা আজকে একটা ট্রাভেল এজেন্সির লোগো ডিজাইন করব। তো আমাদের সামনে প্রথমে হচ্ছে একটা ট্রিপ ভিস্তা একটা ট্রাভেল এজেন্সি আমরা নাম দেখতে পাচ্ছি, এটা একটা ট্রাভেল এজেন্সির নাম। তো আমাদের প্রথমে দেখতে হবে ট্রিপ ভিস্তা, হ্যাঁ ট্রিপ হয়তো ঘোরাঘুরি। তো এটা এটাকে আমরা একটা হচ্ছে ওয়ার্ডমার্ক লোগো ডিজাইন করব। তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে এটা এটার জন্য একটা ফন্ট সিলেকশন করব। তো আমরা প্রথমে একটা ফন্ট দেখি। আমরা প্রথমে পপিন্স ফন্টটা দেখব, অথবা হচ্ছে আরেকটু সার্চ করব একটা ভালো একটা ফন্টের জন্য। আমরা একটা ভালো একটা ফন্ট, ট্রাভেল এজেন্সির জন্য একটা ফন্ট, এত বেশি হিজিবিজি আমরা ফন্ট নিব না, খুবই সিম্পল একটা ফন্ট নিব যেটা রিডেবল হবে, হ্যাঁ দেখতে একদম ক্লিয়ারলি বোঝা যাবে যে এটা একটা ট্রাভেল এজেন্সির লোগো এবং নামটা যাতে ইজিলি বোঝা যায়। যদি নামটা বোঝা না যায়, কোনো একটা ট্রাভেল এজেন্সি বা কোনো একটা কোম্পানির নাম যদি বোঝা না যায়, তাহলে সে লোগোটা করা এবং না করা সেম। তা আমরা এই ফন্টটা নিব। এই ফন্টটা নেওয়ার পরে হচ্ছে আমরা এটাকে ক্রিয়েট আউটলাইন করে দিব, দেন হচ্ছে একটু বড় করব। এখন আমরা এটাকে একটু মডিফাই করব, এখানে একটা মডিফাই করব। তো কীভাবে মডিফাই করব, আমি একটা প্রথমে হচ্ছে একটা প্লেন আইকন নিব। তো প্লেন আইকনটা এখানে অনেকগুলো আইকন আছে প্লেনের, তা আমরা এখান থেকে একটা আমাদের সাথে যেটা যাবে সেটা আমরা নিব। সাপোজ আমরা হচ্ছে এই প্লেনটা নিব। তো এটাকে ডাউনলোড করলাম। ডাউনলোড করার পরে সেটা ডাউনলোড হয়েছে। ডাউনলোড হওয়ার পরে সেটা আমরা এখন ওপেন করব। ওপেন করার পরে তো সেটা হচ্ছে আমরা এখান থেকে আনগ্রুপ করব। আনগ্রুপ করার পরে প্লেনটা আমরা হচ্ছে এখানে আমাদের যেখানে লোগো ছিল সেখানে নিয়ে আসব। দেন হচ্ছে আমাদের যে টি লেটারটা, এটাকে আমরা আমাদের যে ফন্টটা গ্রুপ ছিল এটাকে আনগ্রুপ করব। দেন হচ্ছে টি লেটারকে আমরা প্রথমে মডিফাই করব। তো টি লেটারকে মডিফাই করার জন্য হচ্ছে আমরা প্রথমে আমাদের যে উপরে টি এর যে লাইনটা সেটা আমরা কেটে ফেলবো। কাটার পরে হচ্ছে দেন হচ্ছে আমরা এটাকে জাস্ট এভাবে এখানে ট্র্যাক করে দিব এতটুক। হুম, তো আমরা একটু দেখব এটাকে মডিফাই করে একটুকে থাকুক। দেন হচ্ছে এটাকে এইভাবে ড্র্যাগ করব। ড্র্যাগ করার পর অবজেক্টে গিয়ে পাথে গিয়ে অফসেট পাথ সিলেক্ট করব। এটাকে আমরা প্রথমে ফোর দিয়ে দেখব, ফোর, দেন হচ্ছে এটাকে সিলেক্ট করব। দেন সিলেক্ট করে হচ্ছে এটাকে আমরা কেটে দিব। ওকে, আচ্ছা, আমরা যদি ডাইরেক্টলি এভাবে রাখি, এটা একটু এদিকে নিয়ে আসি, দেন হচ্ছে এটাকে আর একটু হুম এখন আমরা আবার অবজেক্টে গিয়ে পাথে গিয়ে হচ্ছে অফসেট পাথ সিলেক্ট করব। দেন হচ্ছে এটাকে দুটোটাকে সিলেক্ট করে আমরা এটাকে কেটে দিব। দেন সব সব কালার একটা রাখবো, এটাকে একটু বড় করে দিব। ওকে, দেন হচ্ছে এটাকে গ্রুপ করে ফেলবো। তারপর হচ্ছে আমরা এইখানে যে বিস্তা এটাকে হচ্ছে আমরা একটু মডিফাই করব। দেন এটাকে হচ্ছে আমরা প্রথমে আমাদের যে শেপ পাথফাইন্ডার আছে এটাকে আমরা হচ্ছে আলাদা করে ফেলবো। আলাদা করার পরে দেন হচ্ছে আমরা এখান থেকে একটা এখানে লাইন টানবো, দেন হচ্ছে এখান থেকে একটা এইখানে লাইন টানবো, এটাকে আমরা উঠিয়ে দিব। দেন এটাকে আমরা একটু স্ট্রোক বড় করব। বড় করার পরে দেন হচ্ছে এটাকে এবং এটাকে হুম দেন হচ্ছে এই দুটোকে আবার সিলেক্ট করব। দেন স্ট্রোকে যাব, স্ট্রোকে যাওয়ার পরে এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এটাকে একটু ছোট করব। দেন হচ্ছে এটাকে আমরা প্রথমে থ্রি দিয়ে দেখব। হুম দেন হচ্ছে এটাকে আমরা একটুকে রেখে দিব। ওকে, এখানে হচ্ছে আমরা ফিল কালারটা বন্ধ করে দিই। হুম দেন হচ্ছে আমাদের এখানে যে শূন্যটা আছে, এখানে আমরা একটা হচ্ছে আরেকটা প্লেন ডাউনলোড করব, সোজা প্লেন, যেটা স্ট্রেটলি উঠে যাচ্ছে এরকম একটা প্লেন ডাউনলোড করব। সাপোজ আমরা এখান থেকে এটা ডাউনলোড করব। ডাউনলোড করার পরে আমরা এটা ওপেন করব। দেন হচ্ছে এটাকে আমরা এখানে ওপেন করব। দেন আমরা এখান থেকে এটাকে আনগ্রুপ করব, আনগ্রুপ অল দিয়ে দিব। দেন হচ্ছে এটাকে নিয়ে বা এটাকে নেই, এটাকে এখানে রাখলাম। দেন হচ্ছে এটাকে একটু ছোট করে দিব, শূন্যটাকে আমরা অফ করে দিব। হুম জাস্ট এটাকে আমরা গ্রুপ করে ফেলবো। দেন এটাকে আমরা মাঝে অ্যালাইন করে দিব। ওকে, তো পুরাটার কালারটা আমরা ব্ল্যাক করে দিব। তো এখন আমরা যেটা করব, আমাদের মডিফাই করা প্রায় শেষ। এখন আমরা হচ্ছে এটাকে একটা কালার করব। তো কালার হচ্ছে ট্রাভেল এজেন্সির জন্য কালার আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা এটাকে একটা কালার করব, এটাকে কালার করব হচ্ছে আমরা বেশি গ্রিনও না, এরকম একটা কালার। দেন আমরা এখানে এটাকে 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 সেম কালারটা করি। তারপর হচ্ছে এটাকে আমরা অবজেক্টে গিয়ে এক্সপান্ড করে দেই। তারপর হচ্ছে এটাকে আমরা একটু অরেঞ্জ টাইপের কালারটা দেওয়ার ট্রাই করি। হুম তাহলে জিনিসটা ক্লিয়ারলি বোঝা যাবে। ওকে, এই হচ্ছে আমাদের লোগো ট্রিপ পিস্তা। ওকে, তো এরকম প্রতিনিয়ত ক্লাসের জন্য আপনারা হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে পরবর্তীতে অনেক ক্লাস থাকবে, অনেক কিছু শিখতে পারবেন। তো সবাই আশা করি সাথে থাকবেন। সে পর্যন্ত ধন্যবাদ।